বড় মাছ মাথার উপরে তুলে জানান দিচ্ছেন মেলার বড় মাছটি তিনি এনেছেন। দোকানিদের এমন চটকদারিতে ক্রেতারাও ঝুঁকছেন স্টলগুলোতে। মেলায় তিন শতাধিক মাছের স্টল ছাড়াও রয়েছে আসবাবপত্র, খেলনা, মিষ্টি, নিমকি, মুরালি, হাওয়াই মিঠাই, বস্ত্র, হস্ত ও কুটির শিল্পের নানা পণ্যের বাহার।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
গাজীপুরের কালীগঞ্জের বিনিরাইল গ্রামের ফসলের জমিতে প্রতি বছরের মতো এবারও বসেছে আড়াইশো বছরের পুরনো মাছের মেলা। মূলত মাছ মেলা হিসেবে শুরু হলেও পরবর্তীতে বিনিরাইল ও আশপাশের গ্রামের জামাইরা এ মেলার মূল ক্রেতা। জামাইরা যেমন বড় মাছ কিনে শ্বশুর বাড়িতে নিয়ে যাওয়ার জন্য মেলায় আসেন, তেমনি শ্বশুররাও জামাইকে মেহমানদারি করার জন্য বড় মাছ কিনতে আসেন। এ মেলা যেন জামাই শ্বশুরের বড় মাছ কেনার প্রতিযোগিতার মাঠ।
অনেক আনন্দ, অনেক বড় বড় মাছ ওঠে এখানে, জামাইরা মাছ কিনে যায় শ্বশুর বাড়ি।
এটা মূলত মাছের মেলা, এটাকে অনেকেই জামাই মেলা বলে থাকেন। পাশের গ্রাম চিদের গ্রামে আমার শ্বশুর বাড়ি, মেলাতে ঘুরতে আসছি, দেখছি, যদি ভালো লাগে তাহলে মাছ কিনে নিয়ে যাব।
আমি কাপাসিয়া থেকে আসছি মাছের মেলায়, মাছ দেখছি, মাছ কিনলাম, সারস মাছ ছয়শো টাকা কেজি।
তো আমি এখানে তিনটা মাছ নিছি, বড় বড় দুটো কাতল মাছ আছে।
আমি মেলায় আসছি, প্রথম আসছি এবার। আমার শাশুড়ি মা, ননদরা, বাগ্নিরা সবাই আসছে। বিভিন্ন ধরনের মাছ কেনা হয়েছে।
বিনিরাইল গ্রামে প্রতি বছর অগ্রহায়ণের ধান কাটা শেষে পৌষ সংক্রান্তিতে অনুষ্ঠিত হয় এ মেলা। মেলায় সকাল থেকেই বসে সারি সারি মাছের দোকান। সামুদ্রিক বড় মাছের পাশাপাশি এখানে দেশীয় প্রজাতির নানা মাছের সমাহার। মাছের মেলায় ক্রেতাদের আকৃষ্ট করতে নানা রকম অঙ্গভঙ্গি ও সুরে সুরে হাঁকডাক করেন দোকানিরা।
কাইয়া মাছ, বাইং মাছ, কাতল মাছ, বোয়াল মাছ, রূপচাঁদা, চিংড়ি মাছ, কোরাল মাছ, ইলিশ মাছ, চিতল। বিশ পঁচিশ বছর ধরে আমি আসছি।
আট দশ বছর ধরে আসি মেলায়, মোটামুটি মেলা ভালোই, কিন্তু এবারে এখন বেচাকেনা শুরু হয়েছে না, শুরু হবে আর কি।
আয়োজকরা জানান, শুরুতে মেলা অনুষ্ঠিত হতো ক্ষুদ্র পরিসরে। এটি অগ্রহায়ণের ধান কাটা শেষে পৌষ সংক্রান্তি ও নবান্ন উৎসবের আয়োজন করা হতো। এটি একসময় সনাতন ধর্মাবলম্বীদের মেলা হলেও সময়ের সঙ্গে সঙ্গে এ মেলাটি একটি সার্বজনীন উৎসবের রূপ নিয়েছে। ব্রিটিশ আমল থেকে আয়োজন করে আসা বিনিরাইলের মেলার বয়স আড়াইশো বছর ছাড়িয়েছে, তাই বেড়েছে মেলার পরিধিও। মেলাটি এখন স্থানীয়দের কাছে ঐতিহ্যের রূপ নিয়েছে। এ মেলা গাজীপুর জেলার সবচেয়ে বড় মাছের মেলা হিসেবেও স্বীকৃত।
প্রথমেই জানাতে চাচ্ছি যে এই পৌষ মেলা কেউ বলে জামাই মেলা, কেউ বলে মাছের মেলা। এটা আমার যতটুকু ধারণা, আজ থেকে আড়াইশো থেকে তিনশো বছর আগে এই মেলা জমা জমছে এবং চলতে আছে। এই মেলায় জামাইরা দাওয়াত পায় এবং তারা বড় বড় মাছ প্রতিযোগীদের সাথে ক্রয় বিক্রয় করে। আর এই মেলার ঐতিহ্য হলো অনেক বড় বড় মাছ উঠে। যেমন এই বছরও দেখা গেছে একটা পাখি মাছ যার ওজন নব্বই কেজি, এমন বড় বড় মাছ উঠে বিধায় এই মেলায় মানুষের আগমন বেশি। তারা মেলায় বড় বড় মাছ কিনবে, সেটাই তাদের থাকে প্রত্যাশা।
গাজীপুরের কালীগঞ্জ থেকে রফিক সরকারের তথ্য ও ভিডিও নিয়ে report Rising B D dot com.